অনেক বছর আগে সবুজে ঘেরা এক রাজ্য ছিল যার নাম ছিল হিরামণি। হিরামণি রাজ্যের রাজা ছিলেন প্রজ্ঞাবান রাজা রাজেশ্বর। তিনি ছিলেন ন্যায়পরায়ণ, দয়ালু ও প্রজাদের প্রিয় রাজা। রাজা রাজেশ্বরের ছিল দুই রানী। বড় রানীর নাম ছিল মণিমালা আর ছোট রানীর নাম ছিল চন্দ্রমুখী। বড় রানী মণিমালা ছিলেন অত্যন্ত অহংকারী, স্বার্থপর ও হিংসুটে। তিনি নিজেকে সবসময় শ্রেষ্ঠ মনে করতেন। ছোট রানী চন্দ্রমুখী ছিলেন খুবই সুন্দর, শান্ত স্বভাবের ও মায়াবী মনের মানুষ। তিনি ছিলেন দাসীদেরও পছন্দের রানী। রাজা চন্দ্রমুখীকে বেশি ভালোবাসতেন, কারণ তার হৃদয়ে ছিল সত্যিকারের ভালোবাসা ও মায়া। তবে একদিন রাজ্যের আকাশে কালো মেঘ জমতে শুরু করল। বহু বছর পার হয়ে গেলেও কোনো রানীর গর্ভে সন্তান জন্ম নেয়নি। রাজা খুব চিন্তায় পড়ে গেলেন। হিরামণি রাজ্যের ভবিষ্যৎ উত্তরাধিকারী থাকবে না, এ কথা ভাবতেই রাজার মন খারাপ হতে লাগল। একদিন বাগানে রাজার সাথে এক পরী দেখা করে। রাজার কথা শুনে পরী একটি জাদুকরী লাল আপেল দেয় রাজাকে আর বলে, এটি ছোট রানীকে খাওয়ালে তার ঘরে সন্তান জন্ম নেবে। রাজা রাজপ্রাসাদে ফিরে ছোট রানীকে ডেকে বলেন আপেলটি খেতে। ছোট রানী রাজার দেওয়া আপেলটি খায়। এর কিছুদিন পর হঠাৎ রাজমহলে এক অলৌকিক ঘটনা ঘটে। ছোট রানী চন্দ্রমুখী অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। সারা রাজ্য আনন্দে ভরে যায়। বড় রানীর মুখ কালো হয়ে যায়। তার মনে হিংসার আগুন জ্বলতে থাকে। তিনি ভাবলেন, এই মেয়ে যদি জন্ম নেয় তবে সবার ভালোবাসা ছোট রানী চন্দ্রমুখীর দিকে চলে যাবে। রাজা তাকে রানীর রানী বানাবে। না, আমি এটা হতে দেব না। বড় রানী তার এক বিশ্বস্ত দাসী কালিন্নিকে ডেকে ষড়যন্ত্রের ছক কষে। পরিকল্পনা হয়, যদি সন্তান জন্মায় তাকে চুপি চুপি নিয়ে আসতে। কালিন্নি কাঁদতে কাঁদতে রাজি হয়, কারণ তার বিবেক সায় দিচ্ছিল না। কিন্তু মণিমালা রানীর ভয়ে সে কিছু বলতেও পারেনি। অবশেষে এক পূর্ণিমার রাতে চন্দ্রমুখী একটি কন্যা সন্তান জন্ম দেন। শিশুটি এতই সুন্দর ছিল যে তার মুখে আলো ঝলমল করছিল। কাঁদলেও মনে হতো যেন গান গাইছে। তার কপালে ছোট্ট একটি তারা জন্মগতভাবেই ছিল, যা পরীদের চিহ্ন। দাসীরা রাজকন্যাকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকেন। রাজা আনন্দে আত্মহারা হয়ে শিশুটিকে দেখতে আসেন। তার নাম রাখেন তারা। কিন্তু রাজা তখনই যুদ্ধের ডাক পেয়ে রাজ্য ত্যাগ করেন। সুযোগ পায় মণিমালা বড় রানী। ছোট রানী গান গেয়ে রাজকন্যার ঘুম পাড়িয়ে রাখেন। সেই রাতেই যখন ছোট রানী ঘুমিয়েছিলেন রাজকন্যাকে নিয়ে, তখন দাসী কালিন্নি শিশুটিকে ছোট রানীর পাশ থেকে চুপি চুপি চুরি করে তুলে নিয়ে যায়।
এরপর সে কাছের নদীর ধারে এসে শিশুটিকে নদীতে ফেলতে যাচ্ছিল, হঠাৎ ঝড় ওঠে। এক ঝলক আলোয় আকাশ থেকে নেমে আসে এক পরী। তিনি শিশুটিকে কোলে তুলে নেন আর কালিম্বিকে বলেন, এই কন্যা জাদুকরী, তাকে কেউ ক্ষতি করতে পারবে না। তুমি রাজমহলে ফিরে যাও, তবে মিথ্যা বলার মূল্য চুকাতেই হবে। কালিম্বি ভয়ে কাঁপতে কাঁপতে ফিরে গিয়ে বলে, রানীমা, শিশুটি মারা গেছে। রাজা ফিরে আসলে বড় রানী মণিমালা কান্নার অভিনয় করে আর রাজাকে বলে, রাজকন্যা মারা গেছে। রাজা অনেক দুঃখ পান আর ছোট রানী চন্দ্রমুখী দুঃখে ভেঙে পড়েন। তার হৃদয় ভেঙে যায়। এরপর কয়েক বছর ধরে তিনি নির্বাক হয়ে যান, কারো সঙ্গে তেমন কথা বলেন না। মণিমালা মুখে শোক দেখালেও মনে মনে খুশি হয়ে যায়। অন্যদিকে সেই পরী শিশুটিকে নিয়ে চলে যায় চাঁদের পাহাড় নামে এক পরীদের রাজ্যে। সেখানে রাজকন্যাকে বড় করতে থাকে পরীরা। পরীরা তার নাম রাখে Aloklota. Aloklota দেখতে দেখতে বড় হয়ে ওঠে। তার গলায় গান ছিল, চোখে ছিল তারার আলো, আর তার ছোঁয়ায় ফুল ফুটত, গাছ হাসত, প্রকৃতিতে আনন্দের জোয়ার বয়ে যেত। পরীরা জানত একদিন এই মেয়ে ফিরে যাবে তার মানুষদের কাছে, সত্যের জয় ঘটাবে। Aloklota বড় হয়ে অপরূপ রূপবতী হয়েছে। সে জানত না তার জন্মকথা, রাজপরিবার কিংবা ষড়যন্ত্রের কিছুই। সে শুধু জানত তার মনে এক শূন্যতা, এক প্রশ্ন, সে কার মেয়ে? একদিন চাঁদের পাহাড়ের এক পরী এসে বলে, Aloklota, সময় হয়েছে তোমার সত্য জানার। তুমি কোনো সাধারণ পরী নও, তুমি হীরামণি রাজ্যের রাজকন্যা। তোমার মা চন্দ্রমুখী এখনও তোমাকে খুঁজে কাঁদেন, আর তোমার ওপর ভয়ানক ষড়যন্ত্র হয়েছিল। আলোকলতার মন খারাপ হয়ে যায়। সে বলে, আমি আমার মাকে দেখতে চাই, তাকে জড়িয়ে ধরতে চাই। পরীরা তাকে আশীর্বাদ করে বলে, তুমি পারবে, কিন্তু হীরামনি যেতে হলে তোমাকে পার হতে হবে জাদুর অরণ্য, যেখানে রয়েছে কালো ছায়া আর ভয়ঙ্কর অভিশাপ। Aloklota ভয় পায় না। সে যাত্রা শুরু করে। পথে পথে নানা বিপদ আসে। জাদুকরী নীলমণি সাপের বাগানে এসে সাপেদের সাথে মোকাবেলা করে। সাপগুলো রাজকন্যার পথ ছেড়ে দেয়। তার গলায় থাকা একটা জাদুর গান আর হৃদয়ের ভালোবাসা তাকে পথ দেখায়। অবশেষে সে পৌঁছে যায় হীরামণি রাজ্যে। কিন্তু সেখানে তার জন্য অপেক্ষা করছিল নতুন বিপদ। বড় রানী মণিমালা তখনও রাজপ্রাসাদের কর্ত্রী। তিনি এক ভবিষ্যৎবাণী শুনে বুঝে ফেলেন যে রাজকন্যা বেঁচে আছে এবং ফিরে আসছে।
মণিমালা আবার ষড়যন্ত্র শুরু করে। সে এক জাদুকর ডাকে, যার নাম ছিল হরিবল, আর হরিবল ছিল রানী মণিমালার ভাই। হরিবল কালো জাদু জানত। মণিমালা বলে, রাজকন্যাকে যেভাবেই হোক থামাও, আমি চিরকাল রাজমাতা হতে চাই। হরিবল আলোকলতার জন্য এক জাদুকরী ফাঁদ তৈরি করে। সে তার সামনে এক সোনালি ফুলের বাগান সাজায়, কিন্তু সেই ফুলগুলো ছিল মায়াজাল। যেই স্পর্শ করবে অজ্ঞান হয়ে যাবে। Aloklota সেই বাগানে প্রবেশ করে, কিন্তু গান গাইতে গাইতে যখন সে হেঁটে যাচ্ছিল, তার গান শুনে ফুলের জাদুর মায়াজাল ভেঙে যায়। আর জাদুকরের সামনে এলে জাদুকর গান শুনে অবাক হয়ে যায়। সুরের জাদুতে জাদুকরের কান ও জাদু নষ্ট হয়ে যায়। অবশেষে রাজপ্রাসাদে পৌঁছে যায় Aloklota. রাজা তখনও জানেন না যে তার মেয়ে বেঁচে আছে। চন্দ্রমুখী জানেন না যে তার সামনে দাঁড়িয়ে আছে তারই কোলের আলো। প্রাসাদে ঢুকে Aloklota নিজের রাজ্যের প্রতি ভালোবাসা অনুভব করে কষ্টে ভেঙে পড়ে। এরপর সে রাজা রানীর সামনে গিয়ে একটি গান গায়, যে গান একদিন চন্দ্রমুখী তাকে ঘুম পাড়াতে গিয়েছিলেন। চন্দ্রমুখীর মনে পড়ে যায়। তিনি কাঁপতে কাঁপতে বলেন, তুমি তুমি আমার তারা। Aloklota ছুটে গিয়ে মাকে জড়িয়ে ধরে। মা আর মেয়ের ভালোবাসায় রাজপ্রাসাদ সিক্ত হয়ে ওঠে। রাজা এসে বিস্ময়ে সব শুনেন। তখন দাসী কালিমনি, যে এতদিন পাপের বোঝা বয়ে চলেছে, নিজেই স্বীকার করে নেয় সব দোষ এবং ক্ষমা চাই তার ভুলের জন্য। রানী মণিমালার সত্য ফাঁস হয়ে যায়। রাজা তাকে নির্বাসনে পাঠান। দাসী কালিমনিকে ক্ষমা করে দেন, কারণ সে সত্য বলেছে। বড় রানীকে সেনারা বন্দী করে নিয়ে যায়। রানী রাগে গজগজ করতে থাকে, কিন্তু কিছুই করতে পারে না। আলোকলতাকে রাজারানী নিজের সন্তানের স্বীকৃতি দিয়ে রাজকন্যা হিসেবে কাছে টেনে নেয়। তার নামে শুরু হয় উৎসব, গান, আলো। কিছুদিন পর পার্শ্ববর্তী রাজ্যের এক সাহসী যুবরাজ আসে রাজপ্রাসাদে। তার নাম ছিল চৈতন্য। রাজকন্যাকে সে একদিন বাগানে গান গাইতে শুনে অবাক হয়ে যায়। সে আলোকলতার গুণে মুগ্ধ হয়ে পড়ে। আস্তে আস্তে আলোকলতার কাছে আসে। Aloklota প্রথমে কিছু বলে না। এভাবে তাদের বন্ধুত্ব হয়ে ওঠে। কিছুদিন পর রাজকন্যা বুঝতে পারে চৈতন্যের হৃদয়ও ঠিক তার মতোই সৎ ও কোমল। তারা দুজনে একদিন পরীদের পাহাড়ে ফিরে গিয়ে পরীদের আশীর্বাদ নিয়ে আসে। আর রাজ্যে ফিরে রাজপুত্র রাজা ও রানীকে বিয়ের জন্য রাজি করায়। রাজা রানী খুব খুশি হন তাদের প্রেমের গল্প শুনে। এরপর রাজমহলে তাদের ধুমধাম করে বিয়ে হয়। হিরামণি রাজ্যে আবার আলো ফিরে আসে। ভালোবাসা, সত্য আর পরীর ছোঁয়ায় রাজ্য ভরে ওঠে আলোয়।
এভাবেই এক পরী রাজকন্যা মায়ের ভালোবাসা আর নিজের সাহসে জয় করে নেয় সব ষড়যন্ত্র, অভিশাপ আর অন্ধকার। আর তারা চিরকাল সুখে শান্তিতে বসবাস করতে থাকে।